অ্যাম্বাসাডর, অ্যাম্বাসাডর অর্থ রাষ্ট্রদূত। অ্যাডমিনিস্ট্রেটর, অ্যাডমিনিস্ট্রেটর অর্থ প্রশাসক। অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাডমিনিস্ট্রেশন অর্থ প্রশাসন। এগ্রিকালচার মিনিস্টার, এগ্রিকালচার মিনিস্টার অর্থ কৃষিমন্ত্রী। চিফ মিনিস্টার, চিফ মিনিস্টার অর্থ মুখ্যমন্ত্রী। চিফ সেক্রেটারি, চিফ সেক্রেটারি অর্থ মুখ্য সচিব। কমার্স মিনিস্টার, কমার্স মিনিস্টার অর্থ বাণিজ্য মন্ত্রী। ডিস্ট্রিক্ট কাউন্সিল, ডিস্ট্রিক্ট কাউন্সিল অর্থ জেলা পরিষদ। ডেপুটি কমিশনার, ডেপুটি কমিশনার অর্থ জেলা প্রশাসক। কমিশনার, কমিশনার অর্থ বিভাগের শাসনকর্তা। ডেপুটি মিনিস্টার, ডেপুটি মিনিস্টার অর্থ প্রতিমন্ত্রী। ডিফেন্স মিনিস্টার, ডিফেন্স মিনিস্টার অর্থ প্রতিরক্ষা মন্ত্রী। এডুকেশন মিনিস্টার, এডুকেশন মিনিস্টার অর্থ শিক্ষামন্ত্রী। ফরেন মিনিস্টার, ফরেন মিনিস্টার অর্থ পররাষ্ট্রমন্ত্রী। ফিনান্স মিনিস্টার, ফিনান্স মিনিস্টার অর্থ অর্থমন্ত্রী। হেলথ মিনিস্টার, হেলথ মিনিস্টার অর্থ স্বাস্থ্যমন্ত্রী। হোম মিনিস্টার, হোম মিনিস্টার অর্থ স্বরাষ্ট্রমন্ত্রী। লেবার মিনিস্টার, লেবার মিনিস্টার অর্থ শ্রমমন্ত্রী। মেয়র, মেয়র অর্থ পৌর কর্পোরেশনের প্রধান কর্মকর্তা। স্টেট মিনিস্টার, স্টেট মিনিস্টার অর্থ স্বরাষ্ট্রমন্ত্রী। থানা কাউন্সিল, থানা কাউন্সিল অর্থ থানা পরিষদ। টেক্সটাইল মিনিস্টার, টেক্সটাইল মিনিস্টার অর্থ বস্ত্রমন্ত্রী। ইউনিয়ন কাউন্সিল, ইউনিয়ন কাউন্সিল অর্থ ইউনিয়ন পরিষদ।
ডেমোক্রেসি, ডেমোক্রেসি অর্থ গণতন্ত্র। ইলেকশন, ইলেকশন অর্থ নির্বাচন। ভোটার, ভোটার অর্থ নির্বাচক। কনস্টিটিউশন অর্থ শাসনতন্ত্র। ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট অর্থ বিচারক। Thank for watching. আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।